যে ভাষায় জনম জনম ধরে স্বপ্ন বুনি সবারই অন্তরে, আমি যে বর্ণমালার হার পরেছি, আমি যে বর্ণমালার হার পরেছি শহীদের রক্ত দিয়ে কিনে।
প্রিয় শ্রোতা, আপনাদের স্বাগত জানাচ্ছি কানাইলাল নিয়োগীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে Bangladesh Betar Mymensingh এর বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান কানাইলাল নিয়োগী ও ভাষা আন্দোলনে। এ ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন নয়, এটি উনিশশো একষট্টি সালের আসামের শিলচরের ভাষা আন্দোলন। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদের রক্ত আজও আমাদের শব্দে, আমাদের উচ্চারণে ধ্বনিত হয়। আমরা যখন একুশে ফেব্রুয়ারির কথা বলি, ঢাকার রাজপথে রফিক, সালাম, বরকতের তাজা রক্তের ছবি চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু আমরা কি মনে রাখি এই বাংলা ভাষার জন্য আরেকখানা ভূমিও একদিন রক্তে ভিজেছিল? সেই ভূমির নাম বরাক উপত্যকা। সময়টা উনিশশো একষট্টি সাল, স্থান আসামের শিলচর। এর সাথে একটি নাম জড়িয়ে আছে, বৃহত্তর ময়মনসিংহের বীর সন্তান কানাইলাল নিয়োগী। আজকের এই আয়োজনের মাধ্যমে শ্রদ্ধা জানাই বৃহত্তর ময়মনসিংহের বীর সন্তানের প্রতি। এই আয়োজনে আমরা জানব সেই বিস্মৃত প্রায় আন্দোলনের কথা, শুনব কানাইলাল নিয়োগীর জীবন ও আত্মত্যাগের গল্প। আর এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন কবি ও সাহিত্যিক অধ্যাপক গাউসুর রহমান। উপস্থাপনায় আপনাদের সাথে আছি আমি মাশরেকি খান মাহিন। শ্রোতা বন্ধু, চলুন কানপাতি ইতিহাসের পাতায়। আপনাকে আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কানাইলাল নিয়োগী এক তরুণ শহীদ, শুরুতেই তার সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
কানাইলাল নিয়োগী শিলচর ভাষা আন্দোলন যেটি আসামে হয়েছিল, সেই ভাষা আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব। তিনি বৃহত্তর ময়মনসিংহের সন্তান। তিনি তৎকালীন ময়মনসিংহ জেলার টাঙ্গাইল মহকুমার কালিহাতী উপজেলার খিলদা গ্রামে জন্মগ্রহণ করেন উনিশশো চব্বিশ সালে। তিনি এখানে জন্মগ্রহণ করলেও পরবর্তী সময়ে যখন ভারত বিভক্ত হয় তখন তিনি এই শিলচরে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন এবং তিনি বেঙ্গল আসাম রেলওয়েতে চাকরি করতেন। তার বাবার নাম দ্বিজেন্দ্রলাল নিয়োগী এবং মায়ের নাম শান্তিকানা নিয়োগী।
শিলচরের আন্দোলন অনেকের কাছে অজানা, আপনার কাছে জানতে চাই কেন এই আন্দোলন, এর প্রেক্ষাপট কি, এর ইতিহাস কি?
আমরা জানি যে পৃথিবীর ইতিহাসে উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ একটি ইতিহাস সৃষ্টি করেছিল। সেটা হচ্ছে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি আদায়ের জন্যে ভাষা আন্দোলন করে, এবং সেই আন্দোলনে রফিক, বরকত, সালাম, জব্বার সহ তাজা তাজা প্রাণ সেখানে ঝরে গিয়েছিল। বলা যায় আমরা শোণিতের নক্ষত্র জ্বেলে ভাষার আকাশকে আলোকিত করেছিলাম। আমাদের এই ভাষা আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একষট্টি সালে আমাদের প্রতিবেশী দেশ আসাম রাজ্যের বরাক উপত্যকায় শিলচরে একটি ভাষা আন্দোলন হয়েছিল। সেটিও এই মাতৃভাষা বাংলাকে আসামের অন্যতম সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্যে। উনিশশো ষাট সালে যখন তৎকালীন আসাম রাজ্য সরকার অসমিয়া ভাষাকে একমাত্র আসামের সরকারি ভাষা হিসেবে ঘোষণা করে, তখন বিদ্রোহে ফেটে পড়ে এই বাঙালি অধ্যুষিত বরাক উপত্যকাবাসী। সেখানে করিমগঞ্জ, কাছাড় এবং হাইলাকান্দি জেলার এই তিনটি জেলার অধিবাসীদের শতকরা পঁচানব্বই জন ছিল বাংলাভাষী। সুতরাং পঁচানব্বই জন বাংলাভাষী মানুষের কাছে যদি সরকারি ভাষা বাংলা না থাকে, সেটি অনেক অন্যায়, সেটি অনেক অবিচারের। বাঙালি মাত্রই প্রতিবাদে গর্জে ওঠা। বাংলাভাষী মানুষের যে প্রতিবাদের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, সেটি অনেক পুরনো। সেটি বাংলাদেশের বাঙালি হোক আর সেটি ভারতের বাঙালি হোক। তো আমাদের উত্তরাধিকার। আর এই যে শিলচর ভাষা আন্দোলনের যিনি পুরোধা ব্যক্তিত্ব, তিনি আমাদের এই বাংলাদেশেরই বীর সন্তান, এই কানাইলাল নিয়োগী। তিনি টাঙ্গাইলের সন্তান। এই বাংলাকে অসমিয়া ভাষার পাশাপাশি সরকারি ভাষা করার জন্যে এই বরাক উপত্যকায় আন্দোলন শুরু হয় এবং প্রতিবাদ শুরু হয়। এবং সেটি উনিশশো একষট্টি সালে পাঁচই ফেব্রুয়ারি গণসংগ্রাম পরিষদ নামে একটি পরিষদ গঠিত হয়। সেই পরিষদ হচ্ছে যে আসাম রাজ্যে অসমিয়া ভাষার পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্যে, এবং সেটি এগারোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত প্রতিবাদ সমাবেশ, হরতাল এগুলো হয়। তারপর চব্বিশে মার্চ থেকে সেখানে সিগনেচার ক্যাম্পিং হয়, তারপর ঘরে ঘরে লিফলেট বিতরণ হয় এবং চোদ্দই মে থেকে চব্বিশে মে পর্যন্ত সেটি বরাক উপত্যকার ঘরে ঘরে গিয়ে প্রায় দুইশো মাইল হেঁটে হেঁটে এই দশ দিন সেখানে গণপদযাত্রা হয়েছিল, এই যে বাংলাকে আসামের অন্যতম সরকারি ভাষা করার জন্যে। এবং আমরা জানি যে আঠারোই মে উনিশশো একষট্টি সালে তখন আন্দোলনকারীদের মধ্যে তিনজন আন্দোলনকারীকে আসাম পুলিশ এবং আধা সামরিক বাহিনী অর্থাৎ আসাম রাইফেলস তাদেরকে গ্রেফতার করে। উনিশে মে কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন শহরে, বিভিন্ন বন্দরে, গঞ্জে সেখানে হরতাল পালিত হয়, সমাবেশ হয়, লিফলেট বিতরণ হয় এবং শিলচর স্টেশনে সেখানে সত্যাগ্রহ আন্দোলন হয়। সেই আন্দোলনে সকাল থেকে হরতাল পালন হয় বিভিন্ন সরকারি অফিসে, কোর্টে, শহরের অন্যান্য জায়গায়। আড়াইটা পর্যন্ত হরতাল খুব শান্তিপূর্ণভাবে পালিত হয়, কিন্তু দুইটা পঁয়ত্রিশ মিনিটে বিনা উস্কানিতে আধা সামরিক বাহিনী যারা তখনকার শিলচর রেলওয়ে স্টেশনের যারা আন্দোলন করছিলেন তাদের উপর অতর্কিত গুলি চালায় এবং গুলিতে কানাইলাল নিয়োগী মারাত্মকভাবে আহত হন। তারপর আসাম হাসপাতালে নেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। তিনি সহ এগারো জন মৃত্যুবরণ করেন, আড়াইশো জনের মতো আহত হয়েছিল, তার মধ্যে অনেকেই কিন্তু পঙ্গুত্ব বরণ করেছে। তখন যে তারাপুর রেল স্টেশন যেটা, এটাকেই এখন শিলচর রেল স্টেশন বলা হয়, তখন এটার নাম ছিল তারাপুর রেল স্টেশন। তো আমরা দেখতে পাই যে ভাষার জন্য পঞ্চাশ হাজার মানুষকে ছিন্নমূল হতে হয়েছিল। এটি একটি বড় আত্মত্যাগের ইতিহাস। এই ইতিহাস আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের ভাষা আন্দোলন যে হয়েছিল এটি সারা বিশ্ব জানে, কিন্তু শিলচরের যে ভাষা আন্দোলন সেটিও এই বাংলাকে সরকারি ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন, এটি কিন্তু এতটা প্রচার পায়নি সারা বিশ্বে। আমি আসামের বরাক উপত্যকার ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী এগারো জন ভাষা শহীদের প্রতি আমার পরম শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের পুণ্যস্থিতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সম্মান জ্ঞাপন করছি। এবং আজকে সেই আন্দোলনের যে গৌরব, সেই গৌরব আমি মনে করি আমরাও ধারণ করি এই অর্থে, কারণ তারাও কিন্তু বাংলা ভাষী ছিলেন। সুতরাং বাঙালির জয়, বাঙালির গৌরব, বাঙালির সংগ্রাম, বাঙালির অহংকার, বাঙালির অধিকার আমারও অধিকার, সেটা মনে করি আমি।
শিলচরের এই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের আত্মত্যাগ কি কেবল ভাষার জন্য, নাকি তা ছিল একটি জাতির আত্মমর্যাদা সংগ্রাম?
নিঃসন্দেহে আত্মমর্যাদা সংগ্রাম। যে যে ভাষায় কথা বলে সেই ভাষার যদি কোনো স্বীকৃতি না থাকে, বিশেষ করে সরকারি কোনো স্বীকৃতি না থাকে, তাহলে সেই ভাষার যারা উত্তরাধিকার, সেই ভাষাকে যারা ধারণ করে তারাও কিন্তু অপমানিত হয়। আমরা জানি আমাদের যে ভাষা আন্দোলনে জ্বলে উঠেছিল এদেশের তারুণ্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, স্কুলের ছাত্র, এর পিছনে কারণ হচ্ছে যে তাদের অহংকার হচ্ছে তাদের মাতৃভাষা। সেই মাতৃভাষা যদি রাষ্ট্রভাষার মর্যাদা না পায় তাহলে তার মনটাও তো ছোট হয়ে যায়, বাংলা ভাষা হিসেবে সেও ছোট হয়ে যায়। সুতরাং আমরা নিজেকে বিকশিত করতে চাই, নিজেকে বড় করতে চাই, নিজেকে বিশ্বের কাছে আমাদের যে একটি উজ্জ্বল ইতিহাস আছে, আমাদের যে উত্তরাধিকার রয়েছে, আমাদের ভাষা যে একটি আধুনিক ভাষা, আমাদের ভাষা শুধুমাত্র একটি মাতৃভাষা না, একটি একটি রাষ্ট্রভাষা। এই ভাষার মর্যাদা যদি রক্ষা করতে না পারি তাহলে মাতৃভাষার গৌরবকে, আমাদের বাংলা ভাষার গৌরবকে আমরা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারবো না। এবং শিলচরের যে ভাষা আন্দোলনে অংশগ্রহণকারীরা প্রত্যেকেই কিন্তু এই চেতনাকে তারা ধারণ করেছেন।
কানাইলাল নিয়োগীর আত্মত্যাগের ফলে বরাক উপত্যকায় কি বাংলা ভাষা স্বীকৃতি পেয়েছে?
অবশ্যই স্বীকৃতি পেয়েছে। উনিশশো একষট্টি সালে সেটি আসাম যে বিধানসভা, সেই বিধানসভায় অসমিয়া ভাষার পাশাপাশি বরাক উপত্যকার তিনটি জেলা, কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলায় অসমিয়া ভাষার পাশাপাশি বাংলাকেও সরকারি ভাষা করা হয়েছে।
বরাক উপত্যকায় এই দিনটি এখন কিভাবে পালিত হয়?
প্রতি বছর উনিশে মে ভাষা শহীদ দিবস হিসেবে তারা পালন করে থাকে এবং সেই দিন আলোচনা সভা হয়, স্মরণিকা প্রকাশ করা হয় এবং প্রভাত ফেরি হয়। আমরা যেভাবে ভাষা আন্দোলনকে স্মরণ করি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, তারাও ঠিক তেমনি।
সবশেষে আপনার কাছে জানতে চাই, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন আর উনিশশো একষট্টি সালের শিলচরের রক্তক্ষয়ী সংগ্রাম, কিভাবে এই দুটি ঘটনা এক হয়ে দাঁড়ায় বাংলা ভাষার মুক্তির ইতিহাসে?
আচ্ছা, বাংলা ভাষার মুক্তির ইতিহাসে দুটি অবশ্যই এক হয়ে দাঁড়ায় এবং দুটি একই সমতলে এসে দাঁড়িয়ে যায়। আমি বলবো যে এই অর্থে যে ভাষার মর্যাদার প্রশ্নে এবং ওই জাতির অধিকারের প্রশ্নে। আমাদের প্রাপ্তি তাদের চেয়ে অনেক বেশি, কিন্তু তাদের প্রাপ্তি আমাদেরও প্রাপ্তি এবং আমাদের প্রাপ্তি তাদেরও প্রাপ্তি। এই অর্থে তারাও বাংলাভাষী, আমরাও বাংলাভাষী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতা, কানাইলাল নিয়োগীর রক্ত আমাদের ভাষার জন্য, আমাদের অস্তিত্বের জন্য। তার ত্যাগ শুধু একটি আন্দোলন নয়, এটি ছিল আমাদের গৌরবের অমর কাহিনী। আজও আমরা যখন বাংলায় কথা বলি তখন সেই রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, আমার ভাষা বাংলা। কানাইলাল নিয়োগীর মতো বীর সন্তানেরা আজও আমাদের পথে আলো হয়ে জ্বলছে। ইতিহাস মুছে যায় না, তাদের ত্যাগ আমাদের প্রেরণা, আমাদের শক্তি। আজ পুরো আয়োজন জুড়ে উপস্থাপনায় আপনাদের সাথে ছিলাম আমি মাশরেকী খান মাহিন। আলোচনা করেছেন কবি ও সাহিত্যিক অধ্যাপক গাউসুর রহমান, শব্দগ্রহণে আবুল মনসুর, সম্পাদনায় মিয়া মাসুম আহমেদ, নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, তত্ত্বাবধানে মোহাম্মদ রাফিউল করিম এবং প্রযোজনায় মোহাম্মদ মামুনুর রহমান।
এই ভাষাতেই স্বপ্ন দেখি, এই ভাষাতেই লিখন লিখি রে, এই ভাষাতে মাকে ডাকি, জানাই প্রাণের ভালোবাসা, ও আমার এই বাংলা ভাষা।